এটা কোনোদিনও কিনবেন না কেউ। এটার মাধ্যমে কি করা হয় বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। এটা পায়ের নিচে ফেলে দেবে, তাও কোনো সমস্যা নেই। আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, নিশ্চয় তসবি দানা বেদাত, নিশ্চয় তসবি দানা বেদাত। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এই গ্রামে যদি কোনো মুফতি থাকে, কোনো মৌলানা থাকে, কোনো যদি মুহাদ্দিস থাকে, এই মাইকের আওয়াজ যাচ্ছে যদি শুনে থাকো, তাহলে তুমি আমার সামনে আসো, এসে তুমি প্রমাণ করে দাও, একটা সহিহ হাদিস দেখাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তসবি দানা দিয়ে আল্লাহর জিকির করেছে। তুমি প্রমাণ করো, একজন সাহাবী, একজন তাবি, একজন তাবে তাবি, কোন একজন প্রসিদ্ধ ইমাম, চার ইমামের একজন ইমাম, একজন সাহাবী, একজন তাবি, একজন তাবে তাবি, কোন নবী রাসূল এই তসবি দানা দিয়ে আল্লাহর জিকির করেছে। তুমি যদি প্রমাণ করতে পারো, এই কলাকোপা গ্রাম থেকে আমি চলে যাচ্ছি, জুতোর মালা গালাই দিয়ে এই গ্রাম থেকে চলে যাব, জিন্দিগিতে চার সামনে বক্তব্য দেবো না। আর যদি প্রমাণ না করতে পারো, এইরকম তসবি দানা এইভাবে ছিঁড়ে তোমার সামনে এইভাবে চর্চা দিয়ে যাব, কারণ এই তসবি দানার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। আমরা আহলুল হাদিস মুসলমান আমরা হয়েছি, আমরা আহলুল হাদিস হয়েছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইরকম বিদআতের মাধ্যমে আমরা কখনো অপমান করতে পারি না, পারি না, পারি না। কি দিয়ে বোঝাই এই তসবি দানা কত বড় বেদাত? কিন্তু 60 টাকা দিয়ে কিনেছি, সেরাই হলো। এটা কোনোদিনও কিনবেন না কেউ। এটার মাধ্যমে কি করা হয় বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। এটা পায়ের নিচে ফেলে দেবে, তাও কোনো সমস্যা নেই। তারা এই তসবির সহিহ হাদিস মানে দলিল লিখে এনেছি। আমি যে কয়টা দলিল এনেছি তাদের পক্ষে তারা এই কয়টা দলিলও দিতে পারবে না। দেখেন, তিরমিজির 3568 এর দ্বিতীয় খণ্ডের 197 নাম্বার পৃষ্ঠা। শুধু তাই নয়, তিরমিজির 3554, আবু দাউদ 1500 এর প্রথম নাম্বার খণ্ডের 210 নম্বর পৃষ্ঠায়, মিশকাতুল মাসাবিহ 2311 নম্বর হাদিস। এই হাদিসের রাবি আয়েশা বিনতে সাত্তার পিতা থেকে বর্ণনা করেন যে তার পিতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক মহিলার নিকটে যান, তখন ওই মহিলার নিকটে কিছু খেজুরের বিচি অথবা কিছু কঙ্কর ছিল। আল্লাহ নবী তা দেখলেন, দেখে তাকে কিছু বললেন না। এই হাদিস টাটকা জাল হাদিস। কথাটা বুঝতে পেরেছেন? তার তো জাল, তার তো প্রমাণ লাগবে। কি জাল যে হাদিস, তার প্রমাণ লাগবে না? কি কারণে জাল হলো? এ কারণে জাল। এই হাদিসের তাহকিক হচ্ছে, এই হাদিসের সনদে খুজাইমা ও সাইদ ইবনে আবি হেলাল নামে দুইজন ত্রুটিপূর্ণ রাবি রয়েছে, এই কারণে এই হাদিসটা দঈফ। বুঝতে পেরেছেন? এটা একটা দলিল, তাদের দলিল, যারা এই তসবিহ দিয়ে আল্লাহ জিকির করছে তাদের দলিল। আরো দলিল শোনেন, দাইলামি মুসনাদুল ফেরদাউস এর চতুর্থ খণ্ডের 98 নম্বর পৃষ্ঠায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে নি'মাল মুসকিরুস সুবহানা, যে দানা দ্বারা জিকির করে, যে দানা দ্বারা জিকির করে সে কতই না উত্তম, যে দানা দ্বারা জিকির করে সে কতই না উত্তম, যে দানা দ্বারা জিকির করে সে কতই না উত্তম। এইটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। এই হাদিসের টাটকা দালালি তাহকিক বর্ণনাটি যার, এ কারণে এই হাদিসের রাবি দুইজন ত্রুটিপূর্ণ রাবি রয়েছে, এ কারণে এই হাদিস জাল, এই হাদিস মানার কোনো সুযোগ নেই। আরো একটি দলিল আপনারা দেখেন, যেটা আপনারা পাবেন সিলসিলা সহিফাহা এর 1002 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাব্বিহু বিল হাসা, কঙ্কর দ্বারা তাসবিহ গণনা করতেন। তারা এই তিনটা হাদিসের দলিল দেয়, অথচ এই তিনটা হাদিসের দুর্বল, দুর্বল বলতে এই তিনটা হাদিসের জয়ীফ হাদিস। আর তৃতীয় যে হাদিসটা বললাম, এই হাদিসের রাবি হচ্ছেন, এই হাদিসের সনদে কুদাম বিন মাজউন এবং সালেহ ইবনু আলী নামে অভিযুক্ত রাবি রয়েছে, এই কারণে এই হাদিসটা হচ্ছে জাল। কথাটা বুঝতে পেরেছেন? আমি কিন্তু আপনাদের সামনে শুধু দলিলগুলো দিচ্ছি, দলিল আর দেব না। এই তিনটা হাদিসের দলিল তারা দেয়, দিয়ে তারা বলে যে তসবি দানা দিয়ে তাসবিহ গণনা করা, আল্লাহ জিকির করা সুন্নাত। নাউজুবিল্লাহ পড়েন, আরো করে নাউজুবিল্লাহ পড়েন। এখন তো আমাদের দলিল লাগবে, লাগবে কি লাগবে না? লাগবে। আবু দাউদ এর 1502 নম্বর হাদিস, প্রথম খণ্ডের 210 নম্বর পৃষ্ঠা, আল্লাহ রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ইন্না সুবহানাকা বিদআতুন লাম তাকুন ফিল আহদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা হারাসাত বিদাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, নিশ্চয় তসবিহ দানা বিদআত। আল্লাহর নবী মানে আলবানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, নিশ্চয় তসবিহ দানা বেদাত, নিশ্চয় তসবিহ দানা বেদাত। আর এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল না, আলবানী রাহিমাহুল্লাহ বলছেন, নিশ্চয় তসবি দানা বেদাত, নিশ্চয় তসবি দানা বেদাত। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না। এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, এই গ্রামে যদি কোনো মুফতি থাকে, কোনো মৌলানা থাকে, কোনো যদি মুহাদ্দিস থাকে, এই মাইকের আওয়াজ যাচ্ছে যদি শুনে থাকো, তাহলে তুমি আমার সামনে আসো, এসে তুমি প্রমাণ করে দাও, একটা সহিহ হাদিস দেখাও যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তসবি দানা দিয়ে আল্লাহর জিকির করেছে। তুমি প্রমাণ করো, একজন সাহাবী, একজন তাবি, একজন তাবে তাবি, কোন একজন প্রসিদ্ধ ইমাম, যার নামে একজন ইমাম, একজন সাহাবী, একজন তাবি, একজন তাবে তাবি, কোন নবী রাসূল এই তসবি দানাকে আল্লাহর জিকির করেছে। তুমি যদি প্রমাণ করতে পারো, এই কলাকোপা গ্রাম থেকে আমি বলে যাচ্ছি, জুতোর মালা গাড়াই দিয়ে এই গ্রাম থেকে চলে যাব, জিন্দিগিতে জাতির সামনে বক্তব্য দেবো না। আর যদি প্রমাণ না করতে পারো, এইরকম তসবি দানা এইভাবে ছিঁড়ে তোমার সামনে এইভাবে চটকা দিয়ে যাব, কারণ এই তসবি দানার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হয়। আমরা আহলুল হাদিস মুসলমান আমরা হয়েছি, আমরা আহলুল হাদিস হয়েছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইরকম বিদআতের মাধ্যমে আমরা তাকে অপমান করতে পারি না, পারি না, পারি না। কি দিয়ে বোঝাই এই তসবি দানা কত বড় বেদাত? যেহেতু 60 টাকা দিয়ে কিনেছি, সেরাই তো, এটা কোনোদিনও কিনবেন না কেউ। এটার মাধ্যমে কি করা হয় বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হয়। এটা পায়ের নিচে ফেলে দেবে, তাও কোনো সমস্যা নেই।